তিনটি সাধারণ ভুলে বীর্য বেরিয়ে যাচ্ছে, জেনে নিন সমাধান। অনেক দম্পতিরা অভিযোগ করেন যে সহবাসের সময় খুব দ্রুত বীর্য বেরিয়ে যায়। এতে স্বামী স্ত্রী দুজনেরই অস্বস্তি তৈরি হয়, এমনকি গর্ভধারণেও প্রভাব পড়ে। ১. বীর্য যদি যোনির ভেতরে না পৌঁছায়। দ্রুত বীর্যপাত হলে অনেকে মূল সহবাস শুরু করার আগেই বা যোনিতে সঠিকভাবে প্রবেশ করার আগেই বীর্য বের হয়ে যায়। এই অবস্থায় বীর্য যোনির বাইরে পড়ে থাকে। যেহেতু শুক্রাণু ডিম্বাণুর কাছে পৌঁছাতে হলে যোনি হয়ে জরায়ুমুখ ও ফেলোপিয়ান টিউব পর্যন্ত যেতে হয়, তাই বাইরে বীর্য বের হলে গর্ভধারণের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ২. শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া। যদিও বীর্য যোনির ভেতরে বের হয়, তবুও যদি খুব দ্রুত হয়ে যায় তখন লিঙ্গ গভীরে পৌঁছায় না, ফলে জরায়ুমুখের কাছে যথেষ্ট পরিমাণ শুক্রাণু জমা হতে পারে না। এতে শুক্রাণু ডিম্বাণুতে পৌঁছানোর জন্য পর্যাপ্ত পরিমাণ বা সংখ্যা পায় না। যেহেতু ডিম্বাণু নিষেকের জন্য কয়েক লাখ শুক্রাণুর প্রতিযোগিতা প্রয়োজন, তাই সংখ্যা কমে গেলে নিষেকের সুযোগও কমে যায়। ৩. অসন্তুষ্ট যৌন মিলন। গর্ভধারণের জন্য শুধু বীর্য নয়, দম্পতির নিয়মিত ও মানসম্মত সহবাস জরুরি। দ্রুত বীর্যপাত হলে পুরুষ ও নারী দুজনেই অসন্তুষ্ট থাকেন। বিশেষ করে নারী যদি সহবাসে আনন্দ না পান, তখন তার মধ্যে যৌন অনীহা তৈরি হয়। এর ফলে দম্পতি নিয়মিত সহবাস করতে আগ্রহী হন না, যা গর্ভধারণের সম্ভাবনাকে অনেক কমিয়ে দেয়। গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে করণীয়: সহবাস নিয়ন্ত্রণ টেকনিক অনুশীলন করুন। Stop start technique, Kegel exercise technique. সঠিক সময় সহবাস করুন। মাসিকের ১১ থেকে ১৬তম দিন হলো সবচেয়ে উর্বর সময়। এই দিনগুলোতে সহবাস করুন। পজিশনের প্রতি খেয়াল রাখুন। পুরুষ উপরে থাকলে বীর্য গভীরে জমা হয়। স্বাস্থ্যকর জীবনযাপন করুন। ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলা, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম। ডক্টরের পরামর্শ নিন। অনেক সময় ওষুধ, কাউন্সেলিং বা থেরাপি দরকার হয়। স্ত্রীকেও পরীক্ষা করুন, কারণ গর্ভধারণের সমস্যার জন্য অনেক সময় স্ত্রী সংক্রান্ত কারণও দায়ী হতে পারে। দ্রুত বীর্যপাতের কারণে শুক্রাণু যোনির বাইরে বা কম পরিমাণে জমা হলে অথবা দম্পতির যৌন মিলনে অসন্তুষ্টি থাকলে গর্ভধারণে সরাসরি সমস্যা তৈরি হয়। এমনকি এসব ক্ষেত্রে গর্ভধারণে ব্যর্থ হলে অনেক সময় পুরুষ নিজেকে দোষী মনে করেন। এতে মানসিক চাপ বাড়ে, আত্মবিশ্বাস কমে যায়। টেনশনের কারণে স্নায়ুতন্ত্র আরও দুর্বল হয় আর দ্রুত বীর্যপাত আরও বেড়ে যায়। ফলে একটা চক্রাকার সমস্যা তৈরি হয়। দ্রুত বীর্যপাত, গর্ভধারণ না হওয়া, আরও টেনশন, আরও দ্রুত বীর্যপাত, এ ধরনের চক্রাকার সমস্যা তৈরি হতে থাকে। কখনো কখনো দ্রুত বীর্যপাত কোনো আড়াল করা রোগের কারণেও হতে পারে, যেমন প্রোস্টেট গ্রন্থির ইনফেকশন, হরমোনের ভারসাম্যহীনতা, নার্ভের দুর্বলতা। এসব সমস্যা থাকলে শুক্রাণুর মান, শুক্রাণুর সংখ্যা, মোটিলিটি এগুলো কমে যায় এবং গর্ভধারণ বাধাগ্রস্ত হয়। এক্ষেত্রে একজন অভিজ্ঞ ফার্টিলিটি বিশেষজ্ঞকে দেখিয়ে চিকিৎসা নিয়ে সমস্যা দূর করা সম্ভব। ধন্যবাদ।